বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ওপর পুলিশি হামলার অভিযোগের ঘটনায় রাজ্যের মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি সহ পাঁচ পদস্থ কর্তাকে ডেকে পাঠালো লোকসভার সংসদীয় স্বাধিকার রক্ষা কমিটি। বুধবার সকাল থেকেই টাকি থেকে sandeshkhali যাওয়ার কর্মসূচিতে পুলিশি বাধার অভিযোগ করছে বিজেপি। একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় সেখানে তাদের যেতে দেওয়া হবে না বলে জানায় পুলিশ। এরপরেই বিজেপির রাজ্য সভাপতি এবং বাকি কর্মীদের সঙ্গে কথা কাটাকাটি শুরু হয় তাদের। তার মধ্যেই পুলিশের গাড়ির বনেটে উঠে যান সুকান্ত। প্রত্যক্ষদর্শীদের মতে গাড়িতে উঠেই তিনি কিছুটা অচেতন হয়ে পড়েন। বিজেপি নেতাকে গাড়ি থেকে নামানোর চেষ্টা করা হয়, এরপরেই তিনি জ্ঞান হারান। সেখান থেকে প্রথমে বসিরহাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর বিকেল সাড়ে পাঁচটা নাগাদ সুকান্তকে ভর্তি করা হয় কলকাতার এক বেসরকারি হাসপাতালে। ওই ঘটনায় রাজ্য পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সংসদীয় স্বাধিকার রক্ষা কমিটির কাছে ইমেইলে অভিযোগ জানিয়েছিলেন সুকান্ত। সূত্রের খবর, এরপরই সুকান্তর ইমেল থেকে লোকসভার সংসদীয় কমিটির কাছে অভিযোগ জানানো হয় রাজ্য পুলিশের বিরুদ্ধে। অভিযোগ, পুলিশের পরিকল্পিত হামলার জেরে সংসদের প্রাণ সংশয়ের পরিস্থিতি তৈরি হয়েছিল। এবার এই ব্যাপারে রাজ্য পুলিশের শীর্ষকর্তা এবং জেলার দুই পদস্থ আইপিএস কে তলব করল সংসদীয় কমিটি। তারপরেই রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা, ডিজি রাজীব কুমার, উত্তর চব্বিশ পরগনা জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, বসিরহাটের এসপি হুসেন মেহেদি রহমান এবং উত্তর চব্বিশ পরগনার অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষকে তলব করেছে সংসদীয় কমিটি। জানা গিয়েছে, উনিশে ফেব্রুয়ারি সোমবার সকাল সাড়ে দশটায় তাদের সংসদীয় স্বাধিকার রক্ষা কমিটির কাছে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। টাকিকাণ্ডে জামিন পেলেন বিজেপি নেত্রী সিরিয়া পারভিন এবং তথাগত ঘোষ। বুধবার টাকিতে বিজেপির কর্মসূচিতে অশান্তির ঘটনায় তাদের গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার বসিরহাট আদালতে তোলা হয় তাদের। প্রথম থেকেই তাদের দাবি ছিল চক্রান্তের শিকার হয়েছেন তারা। এদিন মামলার শুনানি চলাকালীন পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বসিরহাট মহকুমা আদালতের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় বিচারক শ্রীনিতা দাস। টাকিতে বুধবার যে ঘটনা ঘটে তাতে দুজন বিজেপি কর্মীকে গ্রেফতার করে হাসনাবাদ থানার পুলিশ। বৃহস্পতিবার উভয় পক্ষের সওয়াল জবাব শেষে জামিন দেওয়া হয় বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলা মহিলা মোর্চার জেনারেল সেক্রেটারি সিরিয়া পারভিন এবং বসিরহাট সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষের ছেলে তথাগত ঘোষকে। এদিন জামিন পাওয়ার পরই দ্রুত কোর্ট থেকে বেরিয়ে যান তারা।